প্রিয় দর্শক, আজ শেষ হলো বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় আয়োজন নতুন কুঁড়ি প্রতিযোগিতার চূড়ান্ত বাছাই পর্ব। প্রায় ১,০০০ প্রতিযোগী অংশ নিয়েছে চূড়ান্ত বাছাই পর্বে। আর এদের মধ্য থেকেই ঠিক হবে প্রতি বিষয়ে সেরা ১০ প্রতিভাবান প্রতিযোগী, আর তাদের নিয়ে শুরু হবে সেরা দশের লড়াই। বরাবরের মতো বিটিভি নিউজের প্রতিদিনের আয়োজন নতুন কুঁড়ি হাইলাইটসে স্বাগত জানাচ্ছি আমি সবনাজ স্মৃতি। চূড়ান্ত বাছাই পর্বের শেষ দিনে আজ খ শাখায় অংশ নেয় ১২৫ জন প্রতিযোগী। আঞ্চলিক ও বিভাগীয় পর্ব পেরিয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অংশ নেন এই পর্বের প্রতিযোগীরা। তাদের অনেকেই প্রথমবারের মতো গাইছেন খ্যাতনামা যন্ত্রসঙ্গীত শিল্পীদের সাথে। সুর তোলা এবং যন্ত্রের সাথে তাল মিলিয়ে প্রতিযোগীদের পরিবেশনা অসাধারণ করে তুলতে বেশ কসরত করছেন দেশের খ্যাতনামা সুরকার ও সঙ্গীত পরিচালকরা। দেশের ৮ বিভাগ থেকে বিজয়ী প্রতিভাবান শিশু কিশোর কিশোরীরা এবার একত্র হয়েছেন এক মঞ্চে। সবারই স্বপ্ন জায়গা করে নেওয়া সেরা দশের তালিকায়। এদিন অনুষ্ঠিত হয় রবীন্দ্রসঙ্গীত, দেশাত্মবোধক গান, হামনাত আবৃত্তি ও উচ্চাঙ্গ নৃত্য বিষয়ের চূড়ান্ত বাছাই প্রতিযোগিতা। এদিন সবচেয়ে বেশি ২৮ জন প্রতিযোগী অংশ নেন উচ্চাঙ্গ নৃত্য বিভাগে। ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের অনবদ্য প্রকাশ ঘটে তাদের নৃত্য পরিবেশনায়। নতুন করে চূড়ান্ত বাছাই পর্বে মঞ্চমুখর হয়ে ওঠে সৌন্দর্য, ছন্দ আর সৃজনশীলতার মেলবন্ধনে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ভঙ্গিমা যেন এক একটি জীবন্ত গল্পের আবেশ ছড়িয়ে দেয়।
ধে তা তা ধে আ ধে তা তা ধে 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 তা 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 ধে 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 তা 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 ধে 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 তা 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 ধে ধে ধে।
তা ধা তা কা ধুঙ্গা ধা গে ধিন গে ধা ধা তা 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 কা ধুঙ্গা তা কা তা ধা কা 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 ধা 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 কা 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 ধা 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 কা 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 ধা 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 ধা।
நெற்றிக் கண்ணில் உதித்தவன், நீலமயில் மீது அமர்ந்தவன், சங்கம் வைத்து தமிழது வளர்த்த சரவணபவ குக அழகன் முருகன்.
நெற்றிக் கண்ணில் உதித்தவன், நீலமயில் மீது அமர்ந்தவன், சங்கம் வைத்து தமிழது வளர்த்த சரவண பவகுகன் அழகன் முருகன்.
தத்தித்ததுமித ததித்த ததுமித தகதித்ததுமித.
নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্বের এই দিনের দেশাত্মবোধক গানে খ শাখায় অংশ নেন ২২ জন প্রতিযোগী। হৃদয়কাড়া সুর আর মুগ্ধকর কণ্ঠে বিমোহিত হন বিচারকরা। প্রতিযোগীরা সুর, ছন্দ ও গানের জাদুতে ছড়িয়ে দেন অনন্য দীপ্তি। মঞ্চে প্রতিটি কণ্ঠে ঝরে পড়ে দেশপ্রেমের অগাধ ভালোবাসা। দেশাত্মবোধক সঙ্গীতের এই প্রতিযোগিতা যেন নতুন কুড়িদের জন্য এক অনন্য মঞ্চ, যেখানে স্বপ্নের সঙ্গে মিলে যায় সুর, আর সুরের ভেতর জেগে ওঠে মাতৃভূমির প্রতি ভালোবাসা।
মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে। আমি প্রাণ পেয়েছি, মান পেয়েছি তোমার কোলে এসে, তোমায় ভালোবেসে।
বাজাই বাঁশের বাঁশি, এখানে আমার হৃদয়ের স্বপ্ন বোনা, এই কোমল মাটি স্বর্গ ছেড়ে আর কোথাও যাব না। এই সহজ সরল মানুষের
নতুন কুড়ির এই আসরে নতুন সংযোজন হামনাত। মহান আল্লাহ ও তার রাসূলের প্রশংসায় ছোট্ট সোনামণিরা মঞ্চ মাতিয়ে তোলে মিষ্টি কণ্ঠে। সুর আর ছন্দের সঙ্গে মিলেছে ভঙ্গির সৌন্দর্য। চূড়ান্ত বাছাই পর্বের দিনে খ শাখায় অংশ নেন ২৭ জন প্রতিযোগী। তাদের মনোমুগ্ধকর পরিবেশনায় মুখরিত হয় পুরো মঞ্চ।
বৃষ্টি ঝরাও মনের কোণে, অশান্ত মন শান্ত যদি হয়, প্রভু তোমার ভালোবাসা পেলে জীবন হবে মধুময়। প্রভু তোমার ভালোবাসা পেলে জীবন হবে মধুময়।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ।
ভাষা ও সংস্কৃতির জীবন্ত প্রতিচ্ছবি আবৃত্তি। কবিতার গভীরতা আর ভাবকে শ্রোতার হৃদয়ে পৌঁছে দেয় এই শিল্প। নতুন কুড়ির আবৃত্তির মঞ্চমুখর হয়ে ওঠে ছন্দ, সুর ও আবেগের মিলনে। প্রতিটি কণ্ঠ যেন গল্পের প্রাণকে জীবন্ত করে তোলে। কুড়িরা আবৃত্তির মাধ্যমে প্রকাশ করছে নিজেদের আবেগ, দেশপ্রেম ও ভক্তি। তাদের কণ্ঠে প্রতিটি শব্দ ভরে উঠছে জীবনের স্পন্দনে। এদিন মঞ্চে খ শাখায় অংশ নেয় ২২ জন প্রতিযোগী।
কুন্দ ফুলে ফুলে নুই পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা।
আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে? চিঠিটা তার পকেটে ছেঁড়ো ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমারই দেরি হচ্ছে তোমার জন্যে কথার ঝুড়ি নিয়ে, তবেই না বাড়ি ফিরবো।
রক্ত চোখের আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো আজকে যখন হাতের মুঠোয় কণ্ঠনালীর খুন পিয়াসী ছুরি, কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে কেউটে সাপের ঝাঁপি, আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি। তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া, তুমি বাংলা ছাড়ো। অনেক মাপের অনেক জুতোর দামে তোমার হাতে দিয়েছি ফুল হৃদয় সুরভিত, সে ফুল খুঁজে পাইনি তোমার চিত্তরসের ছোঁয়া, পেয়েছি শুধু কঠিন জুতোর তলা।
শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থেও দিঘে সমান হইবে টানা।
চূড়ান্ত বাছাই পর্বের শেষ দিনে আজ রবীন্দ্রসঙ্গীতে খ শাখায় অংশ নেন ২৬ জন ক্ষুদে শিল্পী। কণ্ঠের মাধুর্যে মুগ্ধ হন বিচারকরা। প্রতিটি গানে ফুটে ওঠে রবীন্দ্র চেতনা, আবেগ আর গভীর অনুভূতি। রবীন্দ্রসঙ্গীতের এই প্রাণবন্ত পরিবেশনা যেন জানান দেয়, নতুন প্রজন্মের ক্ষুদে কণ্ঠই বহন করছে রবীন্দ্র সুরের দীপ্ত আলো।
না আসে তবে একলা চলো রে, যদি কেউ কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো।
চূড়ান্ত বাছাই পর্বে অংশ নেওয়া প্রতিযোগীদের প্রতিটি উপস্থাপনা রেকর্ড করা হচ্ছে, যা পরবর্তীতে বাংলাদেশ টেলিভিশনে সম্প্রচার করা হবে। এ কারণে উপস্থাপক, প্রযোজক ও চিত্রগ্রাহক সহ সংশ্লিষ্ট কলাকুশলীদের ব্যস্ততা চোখে পড়ার মতো। প্রতিটি মুহূর্তে সঠিক কোণ, উপযুক্ত আলো আর নিখুঁত ফ্রেমে বন্দী করার চেষ্টা চলছে নতুন কুড়ির এই প্রাণবন্ত আয়োজন। এ পর্বে ১০০ নম্বরের মাধ্যমে প্রতিযোগীদের মূল্যায়ন করেছেন সম্মানিত বিচারকরা। ৫টি বৈশিষ্ট্যের ভিত্তিতে নির্ধারিত হচ্ছে নম্বর। এদের মধ্য থেকে প্রতি বিষয়ে সর্বোচ্চ নাম্বারপ্রাপ্ত ১০ জন প্রতিযোগী যাবেন ফাইনালে। তাই ভালো পারফরমেন্সের পরও আশা আর নিরাশার দোলাচলে কাটছে প্রতিভাবান এই ক্ষুদে শিল্পীদের সময়।
সবাই আসলে ভালো পারফরমেন্স করে, কিন্তু আসলে সেই সময়ে মাথা ঠান্ডা রেখে যতটুকু পারফরমেন্স করা যায় তার উপরে আসলে বিচারকরা নাম্বারিং করেন। আর আমি আলহামদুলিল্লাহ ভালোই পেরেছি, এজন্য আসতে পেরেছি।
আমার আশা আছে যে আমি টিকতে পারবো, না টিকতে পারলে আমার কোনো এখানে দুঃখ নাই।
অনেক গুণীজনের সাথে পরিচয় হয়েছে, তাদের কাছ থেকে অনেক উপদেশ পেয়েছি যাতে পরবর্তীতে আমি আরও ভালো করতে পারি এবং চূড়ান্ত পর্যায়ে এসেছি, সারা দেশের টপ লেভেলের শিল্পীদের সাথে পারফর্ম করব, খুব ভালো লাগছে।
প্রথমে ইয়েস কার্ড পেয়ে আমার অনেক ভালো লেগেছে। পরে যে বিভাগীয় বাছাই হয়েছে ওখানেও অনেক ভালো লেগেছে। আমি সেকেন্ড হয়েছিলাম ঢাকা বিভাগে এবং এই চূড়ান্ত বাছাই পর্বে আসতে পেরে এত ধাপ পেরিয়ে অনেক ভালো লাগছে।
খুব খুব খুশি যে আবার নতুন করে শুরু হচ্ছে। এটা খুবই একটা গর্বের বিষয় আমাদের গার্জিয়ানদের জন্য যে আমাদের বাচ্চাদের আমরা এই প্রতিযোগিতায় আমরা অ্যাটেন্ড করাতে পারছি। এটা অনেক বড়, অনেক বড় একটা পাওয়া আমি মনে করি।
নতুন কুড়ি নতুন Bangladesh এর নতুন সম্ভাবনা দুয়ার খুলে দিয়েছে। আমাদের এই যে জার্নি, আমরা মনোমুগ্ধকর একটা পরিবেশে মহা আনন্দে এবং বিটিভির প্রত্যেকটা সেকশনে আমরা জেলা থেকে শুরু করে আজকে এই বিটিভি সেন্টার অবধি প্রত্যেকটা সেক্টরেই আমরা এতটা সমাদর, এতটা ভালোবাসা এবং ডিসিপ্লিন পেয়েছি যেটা সত্যিই প্রশংসার দাবিদার।
এ পর্বে রাজধানীর বাইরে থেকে এসেছেন বেশিরভাগ প্রতিযোগী। নতুন কুড়ির এই মঞ্চ তাদের জন্য হয়ে উঠেছে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। নতুন বন্ধুত্ব, মঞ্চের অভিজ্ঞতা আর আনন্দের মুহূর্তগুলো চিরস্মরণীয় হয়ে থাকবে এই ক্ষুদে প্রতিযোগীদের মনে।
বিটিভিতে আসতে পেরে আমি অনেক আনন্দিত এবং আমি যে বিভাগীয় পর্যায় থেকে গানে ফার্স্ট হয়ে ঢাকাতে এসেছি, সেটার জন্য আমি অনেক আনন্দিত। বিটিভিকে ধন্যবাদ জানাচ্ছি এরকম আমাদের এই প্রতিযোগিতার আয়োজন করার জন্য। এই প্রতিযোগিতার মাধ্যমে আমাদের প্রতিভাগুলো বিকশিত হচ্ছে।
ইনশাল্লাহ আমি সেরা 10-এর ভিতরে টিকতে পারবো। আমার প্রতিযোগিতার জন্য মোটামুটি প্রস্তুতি রয়েছে।
নতুন কুঁড়ি চূড়ান্ত পর্বের যে হামনাত বিষয়ে আমি অংশগ্রহণ করেছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে।
চূড়ান্ত বাছাই পর্বে আমার ছেলে তাহসিন উদ্দিন, ওকে নিয়ে আমরা ঢাকায় আসছি। আমি আশা করি যে 10-এর মধ্যে ও থাকবে, এটা আমার কামনা।
আর বিটিভি কর্তৃক যে আজকে আয়োজিত ময়মনসিংহ আঞ্চলিক এবং বিভাগীয় উভয়টাতেই খুবই তাদের ডিসিপ্লিন খুবই ভালো ছিল। আজকে যে আসছি চূড়ান্ত পর্বে, এখানেও পরিবেশ খুব মনোমুগ্ধকর এবং আমাদের কাছে খুবই ভালো লাগতেছে।
অনেক প্রতিযোগীকে পেছনে ফেলে আমার মেয়ে এই পর্যায়ে আসতে পেরেছে বলে আমি অত্যন্ত আনন্দিত, খুশি, আমরা সবাই খুশি।
অবশ্যই অনেক অনেক খুশি আমি। আর মা হিসেবে বলবো গর্বিত, কারণ একটা সন্তান জেলা পর্যায় থেকে বিভাগে, বিভাগ থেকে চূড়ান্ত বাছাই, এটা তো অনেক বড় পাওয়া।
ছোটবেলা আসলে এই অনুষ্ঠানটা দেখতাম, দেখতে খুবই ভালো লাগতো। রিহার্সাল ভালোই আছে, ও আশা করি এখানেও হবে, তারপরে আল্লাহর ইচ্ছা।
খুবই খুশি লাগছে যে আমরা ছোটবেলায় নতুন করে দেখেছি, কিন্তু হচ্ছে অংশগ্রহণ করতে পারিনি। আমার মেয়ে অংশগ্রহণ করতে পেরেছে, এই জন্য আমি খুবই খুশি।
আঞ্চলিক ও বিভাগীয় বাছাই পেরিয়ে চূড়ান্ত পর্বে পৌঁছানো প্রতিটি শিশু কিশোরেরই আছে এক একটি অনুপ্রেরণাদায়ী গল্প। প্রতিটি চোখে স্বপ্নের জোয়ার, প্রতিটি কণ্ঠে বাজে পরিশ্রম ও ধৈর্যের সুর। এই ছোট্ট গল্পগুলি একদিন হয়ে উঠবে তাদের ভবিষ্যতের পথপ্রদর্শক।
আমি বলবো যে যারা শিল্পী আসেন প্রত্যেকেরই ভয়েস ভালো, কিন্তু গাইড করার কেউ নেই। তো বিটিভি যেটা একটা করেছে, এই প্ল্যাটফর্মটা দিয়েছে, এটাতে যদি গ্রুমিং করে আমি আশা করি যে ভালো শিল্পী পাওয়া যাবে বলে আমার বিশ্বাস।
আমার মনে হয় গুরুদের খেয়াল রাখা উচিত বাচ্চাকে, বাচ্চার যে গুণটা আছে ওইভাবেই বাচ্চার যে স্টাইলটা আছে ওই স্টাইলেই ওকে করে তোলা উচিত।
সারাদিন ধরে গান শুনছি, এটা একটা আমার জন্য বিরাট আনন্দের ব্যাপার। কারণ নতুন কুড়ি এর আগে তো হয়েছিল অনেক আগে, মানে বেশ আগে ছিলাম তখন জড়িত, কিন্তু এবার যেভাবে শুনছি বাচ্চাদের গান সত্যি সুন্দর, খুব সুন্দর গাইছে বাচ্চারা।
ফলাফল যাই হোক, নতুন কুঁড়ি এক অন্যরকম পরিবার। এখানে প্রতিযোগিতা আছে, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা নেই। ভালোবাসা আর উৎসাহের এই পরিবেশ বড় স্বপ্ন দেখার সাহস যোগায় শিশুদের।
অনেকদিন পর নতুন কুড়ির কার্যক্রম আবার শুরু হয়েছে। সারা Bangladesh এ একটা সাংস্কৃতিক বিপ্লব তৈরি হয়েছে। ঘরে ঘরে এটা নিয়ে উৎসাহ উদ্দীপনা, কারা যাচ্ছে, কারা শ্রেষ্ঠ হবে, এরকম একটা সাড়া পড়ে গেছে। Bangladesh এর জন্যে এই যে নতুন কুড়ির উদ্যোগ, এটা অভিনব নিঃসন্দেহে, এবং ভবিষ্যৎ সাংস্কৃতিক যোদ্ধা বা সাংস্কৃতিক কর্মী তৈরির ক্ষেত্রে এই আতুর ঘর গোটা Bangladesh এই আলো দেবে। এবং Bangladesh জুড়েই আমাদের যে আইকনিক কালচারাল পার্সোনালিটি আছে, তাদেরও নানা ধরনের তৎপরতা এই নবীনদের কণ্ঠে, সুরে, তাদের পারফরমেন্সে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সুতরাং একদম দেশজ, একদম মাটির কাছাকাছি, একদম Bangladesh এর সংস্কৃতিকে তুলে ধরার জন্যে এই নতুন কুড়ির প্ল্যাটফর্মের কোনো বিকল্প নেই।
প্রতিটি শিশুই অনন্য, নতুন মঞ্চ, নতুন কথা, নতুন চিন্তা, নতুন করে এই সৃষ্টি, এই মঞ্চ আগামী দিনে শিল্পী সংস্কৃতি আর গর্বের Bangladesh তৈরি করবে। বাংলাদেশ টেলিভিশনকে অসংখ্য ধন্যবাদ, ২০ বছর পর নতুন কুড়িকে আবার নিয়ে আসছে।
এ পর্বে এসে প্রতিযোগীদের প্রাপ্তির খাতায় যোগ হয়েছে নতুন এক আনন্দ। চূড়ান্ত বাছাই পর্বে অংশ নেওয়া প্রতিযোগীরা পাচ্ছে সম্মানী। অনেকের জীবনে প্রথম এমন প্রাপ্তিতে তৃপ্তির আভা ফুটে উঠেছে শিশু কিশোর ও তাদের অভিভাবকদের মুখে। তারা সন্তানের এই অর্জনে গর্বিত, খুশি এবং আশাবাদী।
ভালো লাগছে, আমি খুশি যে তারা সম্মানই দিচ্ছে এবং আসলে খুবই ভালো।
অনেক ভালো লাগছে, লাইফের ফার্স্ট বার গান গেয়ে কিছু অর্জন করলাম। আমার কাছে অনেক বড় একটা বিষয় এটা।
নতুন কুড়ি মঞ্চে শিশু কিশোরের হাসি, আনন্দ আর সাফল্যের ঝলক ছড়িয়ে পড়ে চারিদিকে।
আমরা নতুন, আমরা
এখন অপেক্ষা কে হবে প্রতি বিষয়ে সেরা 10 প্রতিভাবানদের একজন, আর তাদের নিয়ে শুরু হবে পরবর্তী লড়াই সেরা 10 পর্ব। নতুন কুড়ি প্রতিযোগিতার শিশু কিশোরদের অনবদ্য পারফরমেন্স দেখতে চোখ রাখুন BTV, BTV news channel, official Facebook ও ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।